আজকে কিন্তু আমি আমার মিনি কিচেনে তোমাদের সবার জন্য নিয়ে আসলাম বিরিয়ানির রান্নার রেসিপি। তো hey guys, welcome to my channel, this is me Tarin Islam Bristy and welcome to my new video. আজকে আমার মিনি কিচেনে আমি ফর the first time biryani রান্না করছি। ফার্স্টে একটু ভয় ছিল যে কীভাবে কী করব, মানে রান্না করাটা হবে কি না মাটির চুলা মিনি কিচেনে। তারপর আলহামদুলিল্লাহ মিনি কিচেনে আমার ফার্স্ট টাইম বিরিয়ানি রান্নার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভেবেছিলাম ভালো না হলে শেয়ার করব না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার বিরিয়ানিটাও খেতে অনেক মজা হয়েছিল। আমার মূলত আমার মিনি কিচেনে বিরিয়ানি রান্নার রেসিপি করার একটাই কারণ, একটা ভাইয়া আমার ফার্স্ট ভিডিওর মধ্যে কমেন্ট করেছিল যে নেক্সটে সে নাকি বিরিয়ানি রান্নার ভিডিও দেখতে চাই, তার জন্য স্পেশালি আমার বিরিয়ানি রান্নার রেসিপি আমার মিনি কিচেনে আমি নিয়ে আসছি তার জন্য। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলু কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা ছুলে নিয়েছি, এখন আমি পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে নেব। মিনি কিচেন তো তোমরা বুঝতেই পারছো, সব কিছু আমার পরিমাণ মানে অল্প অল্প পরিমাণ নিতে হয়, যেটা মানে বুঝতেই পারো এদিক সেদিক হয়ে যায় মাঝে মাঝে। কিন্তু এখন আমার কিছু মানে এদিক সেদিক হয়নি, আমি অনেকটা ভয় থাকি সবসময় মিনি কিচেনে রান্না করলে। আর আমার মিনি কিচেনে রান্না করলে এতটা ভালো লাগে আমি তোমাদের কী বলবো, কারণ কি লাগে কি আমি আমার শৈশবকালে মানে ফিরে ফিরে চলে গেছি। শৈশবকালে সব কিছু আমার শৈশবকালের মতোই লাগে, ঠিক আছে। তো এখানে আমি দেখো মিনি কিচেনে কিন্তু আমার আলুটা আমি পেঁয়াজটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি মাংস কাটছি, পাশে থেকে আমার আম্মুকে আমি বলতেছি যে দেখো মাংসটা আমার মানে কতটুকু সাইজ করব, কতটুকু মানে সাইজ করলে মানে ঠিক থাকবে, কতটুকু কী। তা আম্মু আমাকে বলে দিতেছে যে এতটুকু এতটুকু কর। আমি কিন্তু ফার্স্টে আলুটা একটু বড় বড় কেটে ফেলেছিলাম, তো আম্মু আমাকে বললো যে না এত বড় কাটলে মানে ভালো লাগবে না, একটু ছোট ছোট করে কর। তারপরে আমি কি করছি জানো, আবার আলু মানে মাঝখান দিয়ে টুকরা করছি, এরকম করছি। আম্মু তো আমাকে এভাবে এভাবে বলে দিতে আসে, ঠিক আছে। তো এখানে আমি সব ধরনের ময় মশলা মানে বিরিয়ানির মশলা, আদার্স যে মশলাগুলো আমার বিরিয়ানিতে মানে যাবে সব কিছু আমি এখানে জোগাড় যন্ত্র করে নিয়ে নিয়েছি। এখন আমার চুলাটা আমি ধরিয়ে নিয়েছি। ফার্স্টে আমি বিরিয়ানির যে মাংসটা সেটা রান্না করব। তো ফার্স্টে বিরিয়ানির মাংস রান্না করার আগে আমি আমার আলুটা যেটা আমি টুকরো করেছি সেটাকে আমি ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে ভালো করে আমি আলুটা ভেজে নিয়েছি। বিরিয়ানি রান্নার মধ্যে যদি আমরা আলু না দিই কিন্তু বিরিয়ানিটা কিন্তু অতটা মজা লাগে না। আর বিরিয়ানির আলুটা যদি আমরা ভালো করে ভেজে দিই তাহলে তো বিরিয়ানির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, বিরিয়ানি আলুটা খেতে অনেক বেশি মজা লাগে। তাই কিন্তু আমি আলুটাকে ফার্স্টে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ ভেজে নিতাছি, মানে একটু দাগানি করতাছি, মানে কষায় নিতাছি। তো এখানে আমি পেঁয়াজের সাথে দালচিনি, এলাচ, তেজপাতা এগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমার পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেলেই কিন্তু আমি আমার সব মশলা আস্তে আস্তে করে দিবে। এখন আমি পেঁয়াজটা ভালো করে লাল মানে একটু হালকা বাদামি কালার হওয়ার অপেক্ষা করছিলাম। তো এর মাঝে মানে হয়ে গেছে। এখানে আমি আদা রসুন পেস্ট, এটা কিন্তু আদা রসুন একসাথে বাটা আমার, তোমরা আবার বলো না যে আমি আদা বাটা দিছি রসুন বাটা দিইনি, কিন্তু এটা আমি কিন্তু একসাথে ব্লেন্ড করা হয় আমাদের বাসায়, তাই আমি একসাথেই দিলাম। তো এখানে আমার সব মশলা যেটা আছে আমি একটু একটু করে দিতেছি। এখানে হলো গরম মশলা গুঁড়ো, তারপর হলো জিরের গুঁড়ো, তারপর হলো ধনে গুঁড়ো, যেটা আমি শুকনো মরিচ দিয়ে ভেজে তারপর এটা গুঁড়ো করেছি সেটা দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, একটু সময় নিয়ে একটু কষাতে হবে। কষানো হয়ে গেলে কিন্তু তারপরে আমি আমার আলু আমার সব কিছু দিব। আমার কাছে না ফার্স্টে একটু লাগলো যে মশলাটা কম, ফার্স্টেই তোমাদের বলছি যে এটা মিনি কিচেন, তো একটু বুঝে শুনে মাপ দিতে হয়, কারণ একটু বেশি হয়ে গেলে কিন্তু খাবার টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই একটু একটু করে আমি অল্প অল্প করে বারবার হলেও আমি দেই, বেশি একবারে আমি দেই না, ঠিক আছে? দেখো আমি এখন লবণ দিতে ফার্স্টে আমি ভুলে গিয়েছিলাম, তারপর আমার মনে হলো যে আমি লবণ দিতে ভুলে গেছি, তারপর আমি আবার একটু লবণ, তারপর একটু পরিমাণ দিয়ে একটু হালকা করে পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে আসছে। ফার্স্টে লবণটা দিলে কি পেঁয়াজটা অনেক ভালো করে মানে কষে যায়, নাহলে পেঁয়াজটা মানে একটু মানে থাকে বোঝা যায়। লবণটা আগে দিলে কি পেঁয়াজটা গলে যায়, আর লবণটা না দিলে গলতে চায় না। আমি এই ভিডিওটা আজকে করতেছি মূলত ভাইয়াটা আমাকে অনেক কমেন্ট করেছিল, তাই ভাইয়াটার উদ্দেশ্য করে করতেছি যে ভাইয়ার জন্য আমি বিরিয়ানি রান্না করছি আমার মিনি কিচেনে ফর the first time. তো এখানে আমি মাংসটা দিয়েছি, একটু পানি দিয়ে দিলাম। এখন মাংসটা ভালো করে আমি মানে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি যে মাংসটা একটু হয়ে গেলে মানে বলক চলে আসলে আমার আলুটা দেব। তো এখন আমি ভালো করে একটু মাংসটা এপিট ওপিট নেড়ে নিতেছি, কিন্তু পাতিলাটা মানে একটু ছোট হওয়ার কারণে কি আমার একটু নাড়তেও কষ্ট হইতাছে। চুলার আঁচটা আমার একটু বাড়তি করতে হয়েছে, কারণ কি মাংসটা হতে একটু সময় লাগে আর কম আঁচে হয় না। দেখো মাংসটা কিন্তু বলক চলে আসছে, আর মাংসটা থেকে এত সুন্দর স্মেল আসতেছিল। আমার আম্মু তো বলতেছে যে আমার কাছে লাগছে যে তুই গ্যাসের চুলায় রান্না করতেছস। তো এখানে আমি ভেজে রাখা আলুটা দিচ্ছি, কারণ আমি আলুটা কি ফার্স্টে দিইনি, কারণ কি আমার আলুটা তো আমার 50% হয়েই গেছে। যখন আমি এটাকে ভেজেছিলাম তখন এটা কি আমার 50% হয়ে গেছিলো, তাই আমি আলুটা একটু দেরি করে দিয়েছি। তোমরা যদি কেউ যদি আলুটা কাঁচা দাও তাহলে আলুটা আর মাংসটা একসাথে দিয়ে দিবা। এখানে আমি পোলাও চাল নিয়েছি, এখন সেটাকে আমি একটু ঝেড়ে নেব। যদি পোলাও চালে কিছু একটা থাকে তাহলে একটু ঝেড়ে ঝুড়ে নিতাছি। দেখো তোমরা মিনি কিচেনের ভিডিও আমি বানাই প্রথমে আমি এতটা উৎসাহ পেতাম না মিনি কিচেনে ভিডিও বানানোর জন্য, কিন্তু আস্তে আস্তে তোমাদের অনেকটা সাপোর্ট পাইতাছি আমার মিনি কিচেনের ভিডিওতে। তাই আমি আরও বেশি উৎসাহ নিয়ে আমার মিনি কিচেনের ভিডিও একটার পর একটা আমি বানাচ্ছি। তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো আর এভাবে ভালোবাসা দিও, তাহলে নেক্সটে আরও ভালো ভালো ভিডিও আসবে। আর তোমরা ওই ভাইয়াটার মতো কমেন্ট করে যে আপু বিরিয়ানি রান্নার ভিডিও, এটা বিরিয়ানি ভিডিও চাই, মানে যেমন ভাইয়াটা দিয়েছে, তোমরাও যদি আমাকে বলো যে আপু নেক্সটে এই ভিডিও চাই, আপু নেক্সটে ওই রান্নার ভিডিও চাই, আমি অবশ্যই তোমাদের জন্য ওই সব কিছু রান্নার ভিডিও নিয়ে আমি আসব। আমি চেষ্টা করব সবার রান্নার ভিডিও কিন্তু আমি সবার ইচ্ছে মতো রান্না করার, ঠিক আছে? দেখো এখানে আমি পোলাওর চালটা এখন দিয়ে একটু ভেজে নেব। আর কি এখন পোলাও চালে কিন্তু পরিমাণ অনুযায়ী পানি দিতে হয়, না হলে কিন্তু পোলাওটা নষ্ট হয়ে যায়। তো আমি অনেক ভয়ে ভয়ে না, মানে একটু আন্দাজ করে ভয়ে ভয়ে পানিটা দিছি, কিন্তু ভয়ে ভয়ে দেওয়ার পর যে এতটা পারফেক্ট হয়ে যাবে সেটা আমি কল্পনা করতে পারিনি। তোমরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, অনেকটা ভয়ে ভয়ে দিছিলাম। এখানে দেখো আমার কিন্তু একদম মানে 70% পোলাও কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা দমে বসিয়ে দেব। একটু আম্মু নাড়া দিয়ে দিচ্ছে, কারণ কি আমি না প্রথমে ফার্স্টে নাড়া দিতে পারতেছিলাম না, তো আম্মু বলতেছে দে আমি একটু নাড়া দিয়ে দিই তাহলে ভালো হবে, এখন দমে বসিয়ে দে। তো আম্মু একটু দমে বসিয়ে দিল। তো আমার মিনি কিচেনে ফার্স্ট টাইম আমার আম্মু রান্না করলো। দেখো আমি একটু আঁচটা কমিয়ে নিয়েছি, কারণ কি একটু এখন এটাকে একটু দমে বসাতে হবে, বাড়তি আছে তো পুড়ে যাবে। একটু ঢাকনা দিয়ে মানে ঢাকনাটা একটু ইয়া করে আমি দেখলাম যে ঠিক আছে কি না, হ্যাঁ ঠিক আছে। তা আম্মু 5 মিনিট রাখলে হয়ে যাবে, তো আমি 5 মিনিটের জন্য ওয়েট করব। আর 5 মিনিট পরে দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখো আমার বিরিয়ানিটা কতটা সুন্দর, কতটা পারফেক্টভাবে কুক হয়েছে, সব কিছু মানে এত পারফেক্ট হয়েছে আমি ভাবতে পারিনি যে এত পারফেক্ট হবে ফার্স্টে। তো আমার বাসায় সবাই খেয়ে বলছে এত মজা হয়েছে, সবাই বলতেছে যে মিনি কিচেনে তোর বিরিয়ানিটা সবচেয়ে ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।